চালান নকশা দিয়ে নারী বা পুরুষ আপনার বিছানায় পাগলের মতন ছুটে আসবে, প্রেমের যন্ত্রণায় পাগলের মতন ছুটে আসবে। জিন চালান নকশা দিয়ে প্রেমের যন্ত্রণায় প্রেমের পাগলে বা প্রেমের যন্ত্রণায় পাগলের মতন ছুটে আসবে এই জিন চালান নকশা দিয়ে। তবে আজকে আমাদের ভিডিও ওপেন করছেন দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো যদি দেখেন, রানা ভাই এইচডি চ্যানেলের ভিডিও যদি সম্পূর্ণ না টেনে দেখেন বুঝতে পারবেন। তবে আজকে যারা দেশ বিদেশ থেকে যারা দিয়ে আমাদের দিয়ে কাজ করাবেন এবং কাজ করবেন, তারা আমার তারা আমার এই ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ আছে বা ইমোতে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই। যে কোনো জায়গা থেকে দেশ বিদেশ থেকে বশীকরণ কাজ, জাদুকলা, তন্ত্রমন্ত্র যে কোনো বিদ্যা আপনারা নিতে পারবেন। এবং আপনারা গুপ্তধনের কাজ এবং গুপ্তধনের মন্ত্র এবং কিভাবে গুপ্তধন চেক করবেন, মাটির তলে গুপ্তধন আছে অনেকে, তবে সবভাবে কাজ করতে পারেন। আমি এই যেখানে দেখেন মাটির পাতিল আমার এখানে, আমি গুপ্তধনের কাজ শুদ্ধ করি। আমি আমার ভিডিওতে দেখেন বিভিন্ন ধরনের কাজ করি ইনশাল্লাহ। তবে আজকে যে বলবো যে নকশাটা কিভাবে প্রেমিক প্রেমিকা, ছেলে মেয়ে প্রেমের যন্ত্রণায় পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে জিন চালান নকশা দিয়ে। তবে আজকে বলবো নকশাটা আপনারা কাম সিঁদুর দিয়ে আপনারা লিখতে হবে সাদা কাগজের মধ্যে বা কাফনের কাগজের মধ্যে লিখবেন। লেখার পর আপনারা নকশাটা ভালো মনোযোগ সহকারে যদি আপনারা আমাবস্যা বা পূর্ণিমা রাত্রে লেখেন তবে সপ্তাহ নাকি উত্তম হবে, কাজ করবে বুলেটের মতন। আর যদি শনি মঙ্গলবার কাজ করেন তাহলে কাজ হবে, আশা করি কাজ হবে, কিছু কম হবে। তবে যদি বুলেটের মতন কারেন্টের মতন কাজ করতে চান তবে আমাবস্যা বা পূর্ণিমার রাত্রে আপনি কাজ করবেন। শনি মঙ্গলবারে কাজ করলে কিন্তু অনেক কম হয়, কিন্তু নিয়ম কারণ হইলো আমাবস্যা পূর্ণিমা জু ছাড়া আপনারা কাজ করতে পারেন না। আর যদি কোনো নকশা জাগ্রত করতে চান, এই নকশাটা কাজ করতে চান জাগ্রত করছেন না, তাহলে নকশা ধূপ লোবান জ্বালায় জাগরে নকশা যাক যে কাজে লাগে সেই কাজে লাগে। এই নকশাটা আপনারা সাদা কাগজও লাল কলম দিয়ে একচল্লিশটা নকশা লেখিয়া আপনার এটা করবেন কি, লেখিয়া প্রদীপ প্রদীপের আগুন দিয়ে জ্বালাইতে থাকবেন, মানে প্রদীপ জ্বালাইতে হবে ইয়ার মধ্যে, হ্যাঁ গায়ের ঘি তেল দিয়ে প্রদীপ জ্বালাইতে হবে। প্রদীপ জ্বালালে একচল্লিশটা নকশা প্রদীপ জ্বালালে এই নকশাটা আপনার জাগ্রত হবে। জাগ্রত হওয়ার পরে ধূপ লোবান জ্বালায়া এবারে নকশাটা সাদা কাগজে কাম সিঁদুর দিয়ে লেখা এবং লিখতে হবে অমুকের মেয়ে অমুক অমুকের ছেলের সঙ্গে প্রেমের পাগল করে ছুটে আসুক, আসো, হাজির হও, হাজির হও। এইভাবে আপনারা লিখে দিবেন। লেখার পরে দেখবেন একটি পুরাতন কবরের আশপাশে কবরের মধ্যে লোহার তাবিজ মাদুলির ভিতরে ভরিয়া হ্যাঁ দাফন করে দিবেন। সে পাগলের মতো চলে আসবে। আপনার হাতের শাহাদাত আঙ্গুলের আঙ্গুলটা যতটুক গভীর, আঙ্গুলটা যতটুক লম্বা, শাহাদাত বৃদ্ধ আঙ্গুলের লোকের শাহাদাত আঙ্গুলটা যতটুকু লম্বা এতটুকু লম্বা দাফন করে দিবেন। তবে আজকে পর্যন্তই। হ্যাঁ, আর যদি ভালো লাগবে হ্যাঁ আমাদের ভিডিওটা, আমার ভিডিও লাইক শেয়ার করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকবেন।